তুমি কি সত্যিই বেঁচে আছো, নাকি শুধু শ্বাস নিচ্ছ? তুমি সকালে ঘুম থেকে ওঠো, দিনের পর দিন কেটে যায়, তুমি বেঁচে আছো, কিন্তু সত্যিই কি তুমি জীবিত? তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে করুণ দৃশ্য কি? একজন মানুষ যে জীবিত, কিন্তু যার ভেতরে আগুন নিভে গেছে। তুমি কি জানো সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু কি? বুলেটের আঘাতে মৃত্যু নয়, দুর্ঘটনার মৃত্যু না, রোগে মৃত্যু না। সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু হলো তোমার স্বপ্নের মৃত্যু। তুমি যদি আজ চেষ্টা না করো, তুমি যদি আজ নিজেকে বদলানোর জন্য এক কদম না বাড়াও, তাহলে শুনে রাখো, তুমি ধীরে ধীরে মরে যাচ্ছ। কিছু মানুষ দুনিয়াতে এসে একটা দাগ রেখে যায়, আর কিছু মানুষ শুধু আসে, কিছুই করতে পারে না। তুমি কোন দলে? তুমি কি সেই মানুষ যে শুধু সময় কাটাবে, নাকি সেই মানুষ যার গল্প একদিন সবাই বলবে? তুমি যদি স্বপ্ন দেখো, তাহলে সেটার জন্য পাগল হতে হবে। তুমি যদি সফল হতে চাও, তাহলে তোমাকে রক্তঘাম ঝরাতে হবে। তুমি যদি বেঁচে থাকতে চাও, তাহলে নিজেকে প্রমাণ করতে হবে। এটা সহজ নয়, এটা কঠিন, কিন্তু কঠিন বলেই এটা স্পেশাল। যদি সবাই পারতো, তাহলে এটা এত মূল্যবান হতো না। তোমাকে অন্যদের মতো হলে চলবে না, তোমাকে আলাদা হতে হবে। তোমার নিজের শক্তিকে জাগাতে হবে। এই দুনিয়া কেবল তাদের মনে রাখে যারা নিজেকে ছড়িয়ে যায়। তুমি যদি নিজের স্বপ্নকে ভালোবাসো, তাহলে এখনই কাজ শুরু করো। তুমি যদি সত্যিই বেঁচে থাকতে চাও, তাহলে প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। তুমি যদি নিজের পরিচয় তৈরি করতে চাও, তাহলে এখনই শুরু করো। এটাই তোমার সময়, দেরি করলে পিছিয়ে পড়বে। তুমি কি সত্যিই জীবিত? তাহলে নিজের জীবনকে বদলে দাও, নিজের ভেতরে আগুনকে জ্বালিয়ে দাও। কমেন্টে লিখো, আমি শুধু শ্বাস নিচ্ছি না, আমি বেঁচে আছি। তুমি কি শুধু শ্বাস নেবে, নাকি এমন কিছু করবে যা দেখে দুনিয়া থমকে যাবে? সিদ্ধান্ত তোমার।